মানে বাসন্তী ব্লকের এই প্রত্যন্ত গ্রাম আমঝাড়া মাস্টারপাড়া। তো এখানে দীর্ঘদিন ধরে এখানে শতাধিক বসতি বাস করে এবং স্কুল পড়ুয়ারা স্কুলে যায় কষ্ট করে, কিন্তু এখানে কদিন আগে দীর্ঘদিন দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে অনেক অনুনয় বিনয় করে বর্তমান সরকার পক্ষের অঙ্গুলি হেলনে এখানে একটা রাস্তা হয়েছে, ইলেকট্রিসিটি হয়েছে। কিন্তু এখানকার মানুষের মেন শহরমুখী হতে গেলে যে সেই পুলটা নেই। তো এরা দীর্ঘদিন মানে দাবি দেওয়ার পরে সেই পুলটা হবে নাকি শুনছি, কিন্তু কদিন আগে এরা এখানে সেই পুলটা যাতে হয় এখানে এ করেছিল, মানে জল ছেঁচে বাঁধ দিয়েছিল, কিন্তু জানি না কোনো অদৃশ্য কারণে এটা পড়ে আছে এবং এখানে সেই এজেন্সির কোনো হেলদোল নেই, কাজ করছে না। কিন্তু এই রিসেন্ট স্কুল খুলে গেছে কদিন আগে, এই সংক্রান্তি গেল, আজকের বনদেবী পূজা, এখানে একটা খেলার মাঠ আছে, এখানে একটা অনুষ্ঠান হয়, অথচ এখানে বহু মানুষে চলাফেরা করে এবং মানে রাতে খুব জীবনে ঝুঁকি নিয়ে এখানে পার হয়। এবং পার্শ্ববর্তী মানে যে একজন পরিবার আছে, তাদের নিজস্ব চলাচলের জন্য তারা খুব কষ্ট করে একটা ইয়ে করেছিল, কিন্তু সেই জায়গায় সেই ব্রিজটা ভেঙে গেছে, ভগ্নদশা অবস্থা, অনেকের পা ঢুকে যাচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ মায়েরাও যেতে গিয়ে অনেক সময় পড়ে যাচ্ছে। যার কারণে আমরা এই এলাকায় এবং বাসন্তী ব্লকের বিভিন্ন জায়গায় আমরা নানান রকম সেবামূলক কাজ করি। তো আজকের একটা মানবিক উদ্যোগ নিয়ে আজকের আমরা নিজেরা টিন এনে এবং এই এলাকার জনপ্রতিনিধি, এই এলাকার মানুষজনদের নিয়ে আপাতত যাতে প্রোটেকশান দিয়ে এইটা আমরা মেরে দিয়েছি, যাতে সবাই চলতে পারে। আর পরিশেষে বলতে চাই যে এই ব্রিজটা যাতে।